হ্যালো বন্ধুরা, আমি Shree beauty and makeup থেকে চলে এসেছি পায়েল, তোমাদের কাছে নতুন একটা টপিক নিয়ে। তো আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো স্কিন আমরা ডেলি কেমন করে যত্ন করব, প্রত্যেক দিন আমাদের ত্বককে কি করে যত্ন করা যায়, কি করে আমাদের স্কিনকে সুন্দর রাখা যায়, তার জন্য কি কি ব্যবহার করব, কোথা থেকে পাওয়া যাবে, কি কি ব্যবহার করলে আমার স্কিনটা ভালো থাকবে, সবটা জানবো। কম বাজেটে বেশি বাজেটে সবার মতন করে আজকে আমি সবাইকে একটা ছোট্ট টিপস দেবো, মানে আইডিয়া দেবো জাস্ট, যে তোমরা এরকম করে করতে পারো, তা স্কিনটা তোমাদের আরও সুন্দর বা আরও বেটার একটা রেজাল্ট পাবে। তো চলো জেনে নিই কি করলে আমাদের স্কিন ভালো থাকবে। তো তার আগে জানিয়ে দিই, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই বেল আইকনটি দিয়ে দিও যাতে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। তো চলো দেখে নিই আমরা কি করে স্কিনকে রোজ রোজ সুন্দর করার চেষ্টা করব। তো চলো দেখে নেব। সবার প্রথমে আমরা জেনে নেব যে আমরা স্কিনকে ক্লিন করার জন্য কি কি ব্যবহার করতে পারি। তো আমরা স্কিনকে ক্লিন করার জন্য ওয়েট ওয়াইপসগুলো থাকে, সেগুলো যেগুলো প্যাকেটে আসে, যেমন জনসন বেবির হয় বা হিমালয়ার হয় বা মামা আর্থের হয়, তোমরা যেমন যেটা বাজেট ফ্রেন্ডলি হবে তোমরা সেইটা কিন্তু ব্যবহার করতে পারো স্কিনকে ক্লিন করার জন্য। সেটা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে নয়, সেটা বাইরের থেকে কোথাও থেকে এলে বাড়িতে, তখন কিন্তু আমরা ওয়াইপস দিয়ে মুখটা ক্লিন করে নিতেই পারি, কিংবা বাইরে যাচ্ছি কোথাও আমরা ব্যাগের মধ্যে ওটা ক্যারি করতেই পারি, যেহেতু খুব পকেট ফ্রেন্ডলি জিনিস, পকেটে রাখা যায় বা ক্যারি করা যায়, তো সেটা দিয়ে আমরা কিন্তু ক্লিন অনায়াসে করতে পারি। আমরা ভাবি যে বাইরে গিয়ে কি করে মুখটা পরিষ্কার করব, একদম এইভাবে কিন্তু পরিষ্কার করাই যায়। তো আমরা একটা ওয়াইপস এটা ক্যারি করতেই পারি খুব সহজে। আর সবার বাজেটের জন্য বলে দিলাম, হিমালয় ইউজ করতে পারি, জনসন বেবির ইউজ করতে পারি, মামা আর্থের ইউজ করতে পারি, প্লামের ইউজ করতে পারি, আরও তো ভালো ভালো আরও বড় বড় বাজেটের আছে। তো আমি এগুলো বলে দিলাম, সবার মতন রিজনেবল প্রাইসের মতন করে বলে দিলাম। তো এটা তো গেল আমাদের ওয়াইপস। তারপরে কিন্তু আমরা ক্লিনজার ইউজ করতে পারি। তো ভ্যারাইটি রকমের ক্লিনজার ইউজ করতে পারি। এখন কিন্তু তোমার ক্লিনজার বা মেকআপ ক্লিনের জন্য গার্নিয়ারের পাওয়া যায় একটা লিকুইড, সেটা কটনে নিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিলে কিন্তু সুন্দর ক্লিন হয়ে যায়। ঠিক যেমন গার্নিয়ারের আছে ঠিক তেমনভাবে লরিয়েল আছে, বা এরকম ব্র্যান্ডে কিন্তু অনেক রকমের পেয়ে যাবে, তোমাদের বাজেটের মধ্যেও হবে, কোনো কোনোটা আবার একটু বেশি বাজেটেরও হবে। আমার মনে হয় রেগুলার ইউজ করার জন্য একদম রিজনেবল প্রাইস যেটা, সেটাই তোমরা কিন্তু একদম ইউজ করবে। আর যেটা জানবে প্রাইসটা বেশি, সেই প্রোডাক্টটাও কিন্তু পরিমাণে খুব সামান্য লাগে, তাতে আমার আশা করি ব্যবহার করতেও অসুবিধা হবে না। তো এবার তো ক্লিনজারও চলে গেল। আবার একটা ক্লিনজার মিল্ক হয়, সেটাও কিন্তু আমরা সপ্তাহে একদিন কি দুদিন ভালো করে দুটো হাতে মিক্স করে ভালো করে মুখে হালকা করে মাসাজ করে কটন দিয়ে মুছে নিয়ে ফ্রেশ ওয়াটার দিয়ে কিন্তু মুখটা ধুয়ে নিতে পারি। তো এটা ক্লিনজার গেল। এরপরে কিন্তু তোমরা ক্লিনজার আমি তোমাদের স্ক্রিনেও দিয়ে দেবো যে কি কি ক্লিনজার তোমরা ব্যবহার করতে পারো, আমি সেগুলো তোমাদেরকে দেখিয়েও দেবো। এরপরে দেন আসি ফেস ওয়াশ। ফেস ওয়াশও কিন্তু প্রচুর ভ্যারাইটি ব্র্যান্ডের রয়েছে, যেমন গুড ভাইবসের রয়েছে। গুড ভাইবসের প্রোডাক্ট সম্বন্ধে আমার কিছু বলার নেই, কেন গুড ভাইবস প্রোডাক্টটা আমি নিজে খুব পছন্দ করি, খুব ভালো একটা প্রোডাক্ট, স্কিনের জন্য খুব ভালো। আর সব সেন্সিটিভ বলো কি নর্মাল কি ড্রাই কি অয়েলি, সবার জন্য প্রচণ্ড ভালো একটা ফেস ওয়াশ হচ্ছে তোমার গুড ভাইবসের ক্লিনজারটা। তোমরা কিন্তু এটা ক্যারি করতেই পারো, খুব ভালোভাবে ক্যারি করতে পারো। একটা বোতল নিলে মোটামুটি 1.5 থেকে 2 মাস অনায়াসে চলে যায়, প্রচুর প্রচুর লাগে না, সারাদিনে দুবার ক্লিনজ করবে, খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও সিম্পলের আছে, তোমরা সেটা ইউজ করতে পারো, তোমরা প্লামের ইউজ করতে পারো, তোমরা হিমালয়ের ইউজ করতে পারো, তোমরা ক্লিন অ্যান্ড ক্লিয়ারে ইউজ করতে পারো। ক্লিন অ্যান্ড ক্লিয়ারে কি প্রবলেম হয়, স্কিনটা একটু পাতলা হয়ে যায় ফেস ওয়াশটায়, তো এরকম টাইপের মামাআর্থের ইউজ করতে পারো। ভ্যারাইটি ফেস ওয়াশ আছে, তোমরা কিন্তু ইউজ করতে পারো। তবে কিন্তু এই ফেস ওয়াশগুলো তোমরা অবশ্যই তোমাদের স্কিন দেখে নেবে, তোমার স্কিনের জন্য কি চাইছে, তোমার স্কিন ড্রাই কি অয়েলি, সেই পারপাস দেখে কিন্তু তোমরা তোমাদের ফেস ওয়াশটাকে অবশ্যই বেছে নেবে যে আমার স্কিনটা কেমন। সবার আগে নিজের স্কিনটাকে একটুখানি চিনে নিতে হবে। আমি যদি কখনো কোনো প্রোডাক্ট ইউজ করি তো আমার মুখে যদি হালকা হালকা র্যাশ ওঠে বা আমার স্কিন যদি রোদে বেরোলে লালচে ভাব হয়ে যায়, তখন বুঝতে হবে কিন্তু আমার স্কিনটা সেন্সিটিভ স্কিন। আমার স্কিনে যদি মেচেদা স্পট হয়, অবশ্যই বলবো সামনে থাকা এক্সপার্টিকার সঙ্গে তোমরা যোগাযোগ করো, তোমাদের একটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তারা অবশ্যই সুন্দরভাবে ট্রিটমেন্ট করলে রিমুভ হয়ে যায়, একেবারে রিমুভ হয় না, যেটা হয় যেটা লাইট হয়ে যায়, স্কার্টটা ব্ল্যাক স্কার্টটা লাইট হয়ে যায়। তো তোমরা কিন্তু অনায়াসে তোমরা এগুলো কিন্তু ব্যবহার করতেই পারো।
আর সাথে বলবো এই যে ফেস ওয়াশ কিন্তু তোমরা লোটাসের ফেস ওয়াশ ইউজ করতে পারো, ভ্যারাইটি ফেস ওয়াশ আছে বাজারে যেগুলো তোমরা ক্যারি করতে পারো। এছাড়াও আমার চ্যানেলে ভ্যারাইটি রকম টিপস আছে যেগুলো দিয়ে তোমরা ঘরোয়া পদ্ধতিতে তোমাদের মুখটাকে ক্লিন করতে পারো, সেগুলো তো অবশ্যই ক্যারি মানে বাড়িতে করার চেষ্টা করো, তাহলে কিন্তু অনেক অনেক ভালো রেজাল্ট কিন্তু তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। তারপরে বলবো যে এবার তো মুখটা ভালো মতন পরিষ্কার হয়ে গেল, এবার তো একটা হাইড্রেটিংয়ের প্রয়োজন, স্কিনের জলের প্রয়োজন। আমাদের স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায় বা অয়েলি স্কিনও ফেস ওয়াশ দেওয়ার পরে একটা ড্রাই চলে আসে, তো এরপরে কি দেবো? দেখা যায় স্কিনটা প্রচণ্ড সেন্সিটিভ, কিন্তু আমি একটা ফেস ওয়াশ দিলাম যাতে স্কিনটা অয়েলটা চলে যায়, তো একটা টি ট্রি ফেস ওয়াশ দিলাম কিংবা গ্রিন টি ফেস ওয়াশ দিলাম, তারপরে কিন্তু পুরো অয়েলটা চলে গেলে মুখটা একটা ড্রাই একটা ভাব চলে আসে। তখন সেই ড্রাইনেস কাটানোর জন্য বা স্কিনে জলের প্রয়োজন হয়, যেমন আমাদের শরীরে জলের প্রয়োজন হয় তেমন স্কিনেও জলের প্রয়োজন হয়। তো সেই সময় আমরা কি দেব, কি দিলে আমাদের স্কিনটা ভালো হয়? প্রচুর বাজারে আমাদের রয়েছে টোনার, তার মধ্যে বলবো প্রথমেই বলবো গুড ভাইবসের টোনার, তারপরে বলবো সব থেকে কম বাজেটে সবার ঘরে পাওয়া যায় ডাবর গুলাবরি গোলাপ জল তোমরা ইউজ করতে পারো। আর গোলাপ জল যদি তোমরা বাইরে থেকে না কিনতে চাও, 4টে গোলাপ ফুল ভালো করে বাজার থেকে সুন্দর দেখে নিয়ে এসো, ভালো করে ধুয়ে সেটা কিন্তু তোমরা অনায়াসে বাড়িতে গোলাপ জল তৈরি করে বানাতে হয় সেটা অবশ্যই শেয়ার করে দেবো। তো এরকম করে কিন্তু গোলাপ জল ইউজ করতে পারো। তাছাড়া ডাবরের গোলাপ জল ইউজ করতে পারো, প্লামের টোনার ইউজ করতে পারো, লোটাসের টোনার ইউজ করতে পারো, তোমাদের বায়োটিকের টোনার ইউজ করতে পারো। বায়োটিকের প্রোডাক্টগুলো প্রচণ্ড ভালো আর পকেট ফ্রেন্ডলি, তোমরা কিন্তু অনায়াসে এগুলো ইউজ করতে পারো। সঙ্গে অবশ্যই বলবো তোমরা গুড ভাইবসের প্রোডাক্ট তো খুবই ভালো, তোমরা সেটা কিন্তু অবশ্যই ক্যারি করতেই পারো। টোনারও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, স্কিনে চলে আসবে। দেখো টোনারও প্রত্যেকটা টোনার কিন্তু প্রচণ্ড ভালো, স্কিন অনুযায়ী প্রত্যেকটা জিনিস ব্যবহার করবে। যাদের অয়েলি স্কিন, যাদের সেন্সিটিভ স্কিন, যাদের এরকম প্রবলেম রয়েছে, প্রবলেমেটিক স্কিন, তারা কিন্তু গ্রিন টি, টি ট্রি এই টাইপের প্রোডাক্টগুলো অবশ্যই চুজ করবে। আর যাদের নর্মাল, যাদের গ্লো চাই প্রচুর পরিমাণে, তারা কিন্তু উপটানের যে হলদির যে টোনারগুলো হয় সেটা ইউজ করতে পারো। তোমরা রোজের প্রোডাক্ট ইউজ করতে পারো, তোমরা রোজ হিপের যে টোনার হয় সেটা ইউজ করতে পারো। প্রচুর প্রচুর গ্লো পাবে। ভিটামিন সি যে যুক্ত যেসব টোনার বা যেসব প্রোডাক্টগুলো আছে সেগুলো ইউজ করো, প্রচুর প্রচুর পরিমাণে রেজাল্ট ভালো পাবে। তারপরে বলবো ভালো একটা ময়েশ্চারাইজার নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছি। ভালো একটা ময়েশ্চারাইজার যদি তোমরা পেতে চাও কম বাজেটের মধ্যে, পন্ডসের একটা জেল প্রোডাক্ট আছে, যেটা অবশ্যই শীতের জন্য, গরমের জন্য প্রচণ্ড ভালো, তোমরা ব্যবহার করতে পারো। পকেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। আর তোমরা চেষ্টা করবে গরমে, আমি যেহেতু গরমে দেখাচ্ছি, গরমে তোমরা চেষ্টা করবে যাতে প্রোডাক্টটা জেল বেস প্রোডাক্ট হয়। গরমে মোটামুটি সবাই আমাদের স্কিন থেকে জানি একটু অয়েল ছাড়ে, তো সেইটা কিন্তু আমাদের কন্ট্রোল করার জন্য অবশ্যই 100% ভালো কাজ করে কিন্তু gel product. Aloe vera gel use করো, ভিটামিন সি জেল ইউজ করো, মানে যেগুলো অরেঞ্জ জেল, অরেঞ্জ দিয়ে তৈরি যে জেল সেটা ইউজ করো। বাজারে তেমন কিছু পাচ্ছ না, পতঞ্জলির অ্যালোভেরা জেল ইউজ করো, 100% কাজ হবে। এমন কিছু। আর যদি বাজার থেকেও কিনতে পারছো না, তোমাদের আমি নেক্সট টাইম দেখিয়ে দেবো অ্যালোভেরা জেল বাড়িতে কেমন করে তৈরি করতে হয়, কি করে প্রিজার্ভ করতে হয়, তোমরা সেরকমভাবে ইউজ করো। আর তাছাড়া তো বাজারের প্রোডাক্ট রয়েইছে, সাথে রয়েছে লোটাসের প্রোডাক্ট, রয়েছে তোমার পিএসির আরও ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, নিউট্রোজেনার প্রোডাক্ট, এই তো রয়েছে প্রচুর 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 প্রোডাক্ট যেগুলো আমরা অনায়াসে ইউজ করতে পারি। রয়েছে হিমালয়ের প্রোডাক্ট। অবশ্যই আমরা যখন প্রোডাক্ট বাছবো আমার নিজের পার্সোনালের জন্য, অবশ্যই দেখবো যে আমার স্কিন আমি সবসময় সাথে রাখবো, সেটা কেমন করে কত ভালো করে যত্ন করা যায়। তখন কিন্তু প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলির সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলো যেন ভালো কাজ হয়, আমার স্কিনে যেন স্যুট করে যায়, এটা কিন্তু আমরা অবশ্যই মাথায় রাখবো, একদম মাথায় ঢুকিয়ে নিতে হবে আমার স্কিনে যেন ভালোভাবে কাজ হয়, কোনো রকম ক্ষতি না হয় বা কোনো রকম র্যাশ না বেরোয়। অবশ্যই একবার এক্সপার্টের সাথে কথা বলবো, কিংবা আমার যে প্রোডাক্টটা কিনবো সেই প্রোডাক্টে তোমার স্কিনের সঙ্গে প্রোডাক্টের পিছনে লেখা জিনিসগুলো যে কি কি ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে যেগুলোতে আমার প্রবলেম হবে না, সেগুলো কিন্তু একদম মাথায় রাখতে হবে যে এই এই প্রোডাক্টগুলো আমার মাখলে বা আমি ইউজ করলে আমার স্কিনে পড়লে কোনো প্রবলেম হবে না। এরকম দেখে আমরা ময়শ্চারাইজার ইউজ করতেই পারি। ময়শ্চারাইজারের পর আমি 100 বার বলবো, ময়শ্চারাইজার দিয়ে আমাদের দিনটা শেষ হয়ে যায়। একটা ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজার এটা কিন্তু এনাফ আমাদের একটা স্কিনের জন্য। তারপরে সব থেকে বেশি প্রয়োজন কোনটা? একটা খুব ভালো সানস্ক্রিন।
সানস্ক্রিনে কিন্তু প্রচণ্ড প্রয়োজন একটা স্কিনের জন্য, যতটা আমাদের জন্য জলের প্রয়োজন ঠিক ততটাই কিন্তু সানস্ক্রিনের প্রয়োজন। মনে রাখতে হবে সূর্য গরমে উঠুক কি সূর্য শীতে উঠুক, সবটাই কিন্তু আমাদের মুখে কিন্তু এফেক্ট পড়ে। তো সেই জন্য অবশ্যই মাথায় রেখে আমরা যখনই বাইরে বেরোবো একটু সানস্ক্রিন না মেখে বেরোলেই নয়, আমরা সানস্ক্রিন মেখে বেরোবো। রান্না করতে যাওয়ার সময় সকালবেলা মুখটা ফ্রেশ হয়ে নিয়ে একটু সানস্ক্রিন বেশ কিছু একটা মেখে নিই, তাহলে কিন্তু আমাদের নিজের স্কিনটা নিজেই রক্ষা করে নিতে পারবো। তো এগুলো মাথায় রেখে যদি আমরা দিনটা শুরু করি আর দিনটা শেষ করি, রাত্রিবেলা ভালো করে শোয়ার আগে ধরো মুখটা একটু ক্লিন করে নিলাম, টোনার দিয়ে দিলাম, একটা ময়শ্চারাইজার কিছু মেখে নিলাম। এবার ময়শ্চারাইজার ধরো আমি একটা ময়শ্চারাইজারে কিনলাম, তাদের তো কোনো কথাই নেই, একটা ময়শ্চারাইজারই ইউজ করো। আর যারা ভাবছো একটা নাইট ক্রিম হিসেবে যদি কিছু ইউজ করতে পারি, এজ 30 হয়ে গেলে নাইট ক্রিম অনায়াসেই ব্যবহার করতে পারি। যাদের ইচ্ছে হয় কিন্তু ভাবি নাইট ক্রিম ব্যবহার করাটা কি ঠিক হবে, তাদের বলবো এজ যখন 30+ হয়ে যাবে তোমরা কিন্তু অনায়াসে নাইট ক্রিমটা ইউজ করতেই পারো। তো তোমরা অবশ্যই নাইট ক্রিম ইউজ করে দেখতে পারো, তোমাদের স্কিনের জন্য খুব ভালো হবে। তো এরকম করেই সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে ঘরের সংসারে কাজ করার সাথে মাত্র 2 থেকে 3 মিনিট নিজের জন্য একটু বের করে নাও। আশা করি তোমার স্কিনটা দিনের শেষে সকালবেলা যখন ঘুমিয়ে, রাতে যখন ঘুমিয়ে সকালে ঘুম থেকে উঠবে, সেই সময় যে আয়নার সামনে নিজের মুখটা দেখবে, অটোমেটিক মনটা কিন্তু ভালো হয়ে যাবে। তো এরকম একটা রুটিনে তোমরা চলো, তোমাদের মন এবং শরীর এবং স্কিন সবটা সুন্দর এবং ফুরফুরে থাকবে। তো আজকে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানিও। আমি কিন্তু তোমাদের রিটার্ন গিফট হিসেবে তোমাদের কাছে কমেন্ট চাই চাই, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। আর যাদের আরও কিছু জানতে চাও যে আমার স্কিন পারপাস কি লাগবে দিদি বলো, আমি একদম তোমাদেরকে বলে দেবো। আমার নাম্বারটা তোমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো অবশ্যই ডেসক্রিপশন খুলে আমার নাম্বারে ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, তোমাদের জন্য অল টাইম খোলা থাকবে। আমাকে জিজ্ঞাসা করো, আমি কিন্তু তোমাদের সাজেস্ট করে দিতেই পারি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট টাইম আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। তো অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে নিলাম, টাটা।